আচাতে খুদার দিন যে গেছে মুসলিমন, খুদার দিন, যে গেছে মুসলিমন, যে গেছে আলকুদুস, যে গেছে ফিলিস্দিন আচাতে খুদার দিন যে গেছে মুসলিমন, আচাতে খুদার দিন, যে গেছে মুসলিমন, যে গেছে আলকুদুস, যে গেছে ফিলিস্তিন। খুদার পথে নামলো যারা। পায়না তো ভয় খুদার পথে নামলো যারা পায়না তো ভয় বুলেট তাদের কাছে সংবাদ স্বস্তি উচ্চ কর শির বলো নারায় তাকবীর উচ্চ কর শির বলো নারায় তাকবি উচ্চ কর শির বলো নারায় তাকবীর মুমিনের নেই ভয় নেই বাধা পরাজয় একদিন হবে জয় একদিন হবে জয় মুমিনের নেই ভয় নেই বাধা পরাজয় একদিন হবে জয় একদিন হবে জয় বুকে আছে জাল আল্লাহর বাণী যে শিখে যায় খাটি কুরবান শহীদ মরণ তাদের কাছে বার্তা প্রশান্তি উচ্চতর শির বলো নারায় তাকবীর